সমুদ্র সৈকত কক্সবাজার বিশ্বের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে এই সমুদ্র সৈকতটি। এটি বঙ্গোপসাগরের কেন্দ্র করেই এই সমুদ্র সৈকত কক্সবাজার গড়ে উঠেছে। আর আমরা রয়েছি সেই কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে রয়েছি। প্রচুর পরিমাণে আজ শুক্রবার যেহেতু প্রচুর পরিমাণে দর্শনার্থীরা এই সমুদ্র সৈকতে ঘুরতে এসেছেন। এখন সন্ধ্যা নেমে এসেছে, তাই অন্ধকার দেখা যাচ্ছে, তবে প্রচুর দর্শনার্থী দেখা যাচ্ছে। হাজার হাজার দর্শনার্থী এই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দেখা যাচ্ছে মানুষগুলো, ওনারা একেবারে সাগরের কাছাকাছি। এই মানুষগুলো বাংলাদেশের এবং বিভিন্ন প্রান্ত থেকে এই মানুষগুলো এই সমুদ্র সৈকতে দেখার জন্য ছুটে এসেছে।
এদিকে কই ঢাকাতে এদিকে ওদিকে তো
এই সমুদ্র সৈকতটি সারা বিশ্বের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে কক্সবাজার সমুদ্র সৈকত। এখানে হাজার হাজার আর লাখো পর্যটক ঘুরতে আসেন এই সমুদ্র সৈকতটি দেখতে।